তো বন্ধুরা, এখন আমি আছি দীঘার হোটেলে। তো হোটেলটা কীরকম ডেকোরেশন বা কীরকম হোটেলটা সেটা পুরোটা তোমাদের আমি দেখাই। আর আমি যে হোটেলে আছি সেটা হচ্ছে হোটেল জিৎ বলে হোটেলটার নাম, ঠিক আছে, হোটেল জিৎ। তো হোটেলটা তোমাদের একবার দেখাই, পুরো রুম ট্যুর, আমরা যে রুমে আছি সেই রুম ট্যুরটা তোমাদের পুরোপুরি দেখাই কীরকম রুম ট্যুরটা। এই দেখো, এই হচ্ছে, এটা হচ্ছে বাইরে, মানে এই হচ্ছে বাইরে, ঠিক আছে। এখান থেকে ঢুকলে এই হচ্ছে ঘর, ঠিক আছে। এই ঘর, এই ঘরে ধরো এইরকম সব ডেকোরেশন করা, ওপরে ফল সিলিং আছে, একটা ফ্যান আছে খুব সুন্দর, এসি আছে, যদি এসি নাও এসি, নন এসি নাও নন এসি। এখানে সব কিন্তু ফল সিলিংয়ে মানে লাইটের কাজ আছে, ফল সিলিংয়ে যে লাইটগুলো হয় সেই লাইটের পুরোপুরি কাজ আছে। ওপরেও দেখো একটা খুব সুন্দর একটা লাইটিং, গোল্ডেন টাইপের কালারের লাইটিং করা আছে, লাইট দেওয়া আছে। তো এই লাইট, ঠিক আছে, এখানে একটা লাইট আছে, এখানটা একটা লাইট আছে, আর এখানে একটা আয়না মিরর আছে একটা, এখানে একটা টিভি আছে, ঠিক আছে। এখানে একটা শোকেস, শোকেস ঠিক না, একটা টেবিল মতন আছে জিনিসপত্র রাখার জন্য। এখানে একটা ওয়ার্ড্রপ আছে, এই যে ওয়ার্ড্রপটা দেখাই, এই যে একটা ওয়ার্ড্রপ আছে এখানটায়, ঠিক আছে। ভেতরে কিন্তু একটা কম্বল টাইপের সাদা কিছু একটা দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে ওয়ার্ড্রপ। আর এটা হচ্ছে বাথরুম, এখানে বাথরুম দেখায়, বাথরুমটা কিন্তু খুব ছোট্ট বাথরুম, ঠিক আছে। এই যে এই দিকটায় আছে পুরোপুরি এটা বাথরুম, এটা ওয়েস্টার্ন বাথরুম আছে, ওপরে গিজার আছে শীতকালের জন্য, ঠিক আছে। এখানে ভেন্টিলেশনের একটা ছোট্ট পাখা লাগানো আছে। তো বাথরুমটা নিট অ্যান্ড ক্লিন আছে, খুব সুন্দর। আর এইদিকে একটা ব্যালকনি আছে, এই যে এই সাইডে একটা ব্যালকনি আছে, এই যে খোলা যাচ্ছে না,
বন্ধ করে দিয়েছি তো।
এই যে ব্যালকনি, এই দেখো, এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনি এই সাইডে এই জায়গা, এদিকে জায়গা। তো এই হচ্ছে ছোট্ট একটা ব্যালকনি আছে, ঠিক আছে, ছোট্ট ব্যালকনি। তো এই হচ্ছে রুম আমাদের, এই রুমেই আছি। আর হোটেলটার নাম হচ্ছে হোটেল জিৎ বলে নাম, ঠিক আছে। সার্ভিস খারাপ নয়, ভালো সার্ভিস। আর এখানে ক্যান্টিন মানে ওদের রেস্টুরেন্টও আছে নিচে, খাওয়ার মতন খাওয়ার জায়গা রেস্টুরেন্টে আছে। যে কোনো খাবার বললে ওরা কিন্তু রেস্টুরেন্টে হোম সার্ভিসও হয়ে যায়, মানে ওরা রুমেও দিয়ে যায়, প্লাস ক্যান্টিনে বসেও খাওয়া খেতে পারো, ঠিক আছে। তো এই রুম ট্যুরটা দেখালাম, আমরা যে হোটেলে আছি, যে হোটেলের রুমে আছি সেই ট্যুরটা দেখালাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিও।
তো বন্ধুরা, আজকের আমরা মানে আমাদের আজকে বাড়ি যাওয়ার পালা। তো আমরা প্রচুর এনজয় করেছি, অনেক অনেক এনজয় করেছি। তো আমাদের ওখান থেকে অনেকজন এসেছিলো, মানে গাড়ি করে, বাসে করে। তো তারা বলছে যে আমরা ঢেউ পাইনি। তো আমরা কালকে তার আগের দিনে প্রচুর ঢেউ পেয়েছি, মানে এত সুন্দর। কিন্তু আজকে বাড়ি যাওয়ার সময় একটা দুঃখের কথা যে আজকে গিয়েছি সমুদ্রের পাড়ে, এত কাদা জল, মানে প্রচুর পরিমাণে কাদা। এইটাই হচ্ছে দুঃখের বিষয় যে এত কাদা জল যেন মনে হচ্ছিল যে পুকুরে জল সেচ করা হচ্ছে যেইভাবে, মানে এত কাদা জল। তো কালকেরে আমি যখন মানে ঝিনুক কুড়াচ্ছিলাম, বালি খুঁড়ে খুঁড়ে দেখি না কাদা বেরোচ্ছে। সমুদ্রের পাড়ে কি এরকম কাদা থাকে? তোমরা নিশ্চয়ই জানো, কমেন্ট করে তাড়াতাড়ি কিন্তু বলো। তো আজকে বাড়ি যাওয়ার পালা, এখন স্নান করব, ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে। এই যে ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে। আমার ছেলে একটা গাড়ি কিনেছে, অনেক কিছুর বায়না, বায়না পূরণ করতে করতে আর হয় না যেন। তো দেখ, চলো এখন স্নান করে ড্রেস পরে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। টাটা।